অক্সফোর্ড, হ্যাঁ অক্সফোর্ড বুট, এটা হচ্ছে আমাদের 7 ইঞ্চি হাই। আমাদের ইটালিয়ান বায়ারের একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। আর এদের কাছে ক্যাটাপিলারের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এখন। হচ্ছে চকলেটের ভিতর সোয়েট লেদার কম্বাইন ডিজাইন করা, এটার ভিতরে আমাদের 3-4টা কালার পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে পাবেন, খুবই সুন্দর, একবারে অরিজিনাল জাপানি বায়ারের এক্সপোর্ট প্রোডাক্ট। পা জুতা পরলে পায়ে ব্যথা করে, চাপ লাগে, এটা কিন্তু ওরকম লাগবে না, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার, এই দেখেন। আর এগুলো কিন্তু 2 বছর করে গ্যারান্টি থাকবে সুফিয়ান ভাই।
খুবই চমৎকার একটা কালার।
এটা হচ্ছে কাঁচা অলিভ বলে, এটার ভিতরে আপনার এই যে ডার্ক অলিভটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আছে দেখেন ডক্টর মার্টিনের, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে দেখেন ডক্টর মার্টিন, খুবই সুন্দর অলিভ কালার আছে, চকলেট কালার আছে, জাফরান কালার আছে, ব্ল্যাক কালার আছে। আছে বব লেদারের ভিতরে অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব বব লেদারের ভিতরে, ফিতার ভিতরে। এটা হচ্ছে হাফ বুটের কালেকশন, ওয়াটারপ্রুফ চামড়া, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে এবং খুবই সুন্দর প্রোডাক্ট, 2 বছরের গ্যারান্টি পাবেন। চেলসি বুট আছে, সেটা হচ্ছে আপনার লোকার চেলসি যেটা, এটা আমাদের কাছে এখানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে western high 6 inch Italian design যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও অ্যাভেলেবেল আছে। জানা লেদারের ভিতরে কত সুন্দর দুই পাশে ইলাস্টিকওয়ালা দেখেন, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলোকে আমাদের টিপিআর সোলের প্রোডাক্ট, যারা টিপিআর সোলটা নিতে চান এটা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1600 টাকায়, অনলি 1600 টাকায়, যেটা আপনার বাইরে 2200-2300 টাকায় সেল হয়, আমাদের কাছে পাবেন 1600 টাকায়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে নেক্সট লেদারে। নেক্সট লেদার থেকে কিন্তু আজকের ভিডিওতে উইন্টারের জন্য সেরা সেরা কিছু বুট দেখাবো। তার মধ্যে কিন্তু অনেক ধরনের ভেরিয়েশন থাকবে, এছাড়াও আরো অনেক কালেকশন আছে। আর আমি সরাসরি চলে যাচ্ছি হচ্ছে নীরব ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাইয়া উইন্টারের জন্য আমাদের বুটের উপরে আজকে স্পেশাল অফার যাবে। যারা আমাদের ভিডিওটা সবসময় দেখেন, আমাদের বুটে কিন্তু খুব ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এটা আমাদের 16ই ডিসেম্বর উপলক্ষে অফারটা থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? আমাদের অফারগুলো আমরা আজকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান, আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আর একটা হচ্ছে গুলশান বাড্ডা লিং রোড। আমরা যেখান থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে ঢাকা ট 114 day night Siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আমাদের নিউ মার্কেট শোরুম ভিজিট করতে চান, নিউ মার্কেট শোরুমের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। সো আমরা আজকে প্রথমে বুটের কালেকশন থেকে শুরু করি, যেহেতু উইন্টার শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের কিন্তু এই জায়গায় যত প্রোডাক্ট আছে এগুলো কিন্তু সব সুফিয়ান ভাই এবছরের নতুন কালেকশন 2026 সালে। আর আমাদের কিছু অক্সফোর্ড বুট আসছে, এগুলো কিন্তু খুবই দারুণ চলতেছে এবং মানুষের অনেক বেশি হাইপ। এছাড়া আমাদের কাছে ক্যাটাপিলারের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এখন। আর এগুলো সম্পূর্ণ নতুন কালেকশনের ভিতরে, যারা এগুলো নিতে চান আমাদের সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। যারা অনলাইন নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়েস্ট অক্সফোর্ড এই এটা হচ্ছে আপনার ক্যাটাপিলারের ভিতরে, এটা নতুন বুট, এটা হচ্ছে হাইকিং বুট বলে। আর এটা কিন্তু অরিজিনাল ক্যাপসুলের ভিতরে থাকতেছে, আর 2 বছরের গ্যারান্টি থাকবে। এটা আমাদের কাছে 3-4টা কালারে পেয়ে যাবেন। আর এটার অফার প্রাইসটা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস 3500, ডিসকাউন্ট আমরা 2500 করে সেল করি। তবে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 2300 টাকা করে পারচেস করতে পারবেন, অনলি 2300 টাকা যাবে। এরপর আমি বুটের আর একটা কালেকশন দেখা দিচ্ছি, এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা 2300 টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে নতুন আরও ডিজাইন আসছে, যেমন এই একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে চকলেটের ভিতর সোয়েট লেদার কম্বাইন ডিজাইন করা। এটার ভিতরে আমাদের 3-4টা কালার পেয়ে যাবেন। এটার ভিতরে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, চকলেট কালার আছে, মাস্টার্ড ব্রাউন কালার আছে, এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও একটা ডিজাইন পাবেন, আমি যদি দেখাই দিই, একটা ডিজাইন দেখেন, এই যে দুই পাশে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে।
খুবই চমৎকার একটা ডিজাইন,
অনেকে জুতা পরলে পায়ে ব্যথা করে, চাপ লাগে, এটা কিন্তু ওরকম লাগবে না, ঠিক আছে। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ পেয়ে যাবেন 39 থেকে 45 পর্যন্ত। আর অফার প্রাইজে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এখন মাত্র 2300 টাকা করে। এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন চকলেট কালারটা এবং পেয়ে যাবেন অলিভ কালারটা, এই যে দেখেন অলিভ কালার, আর এই যে ব্ল্যাক কালার তো খুবই সুন্দর প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে চেইন ফিতা বুটের ভিতরে যেগুলো আছে এগুলোও কিন্তু আমাদের 5-7টা কালার এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আরও নতুন কিছু কালেকশন হচ্ছে, ওগুলো পাবেন। এটা ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার ম্যাটের ভিতরে। এছাড়া আমাদের কাছে আরও যে কালারগুলো পাবেন, একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, এই দেখেন। আর এগুলো কিন্তু 2 বছর করে গ্যারান্টি থাকবে সুফিয়ান ভাই।
খুবই চমৎকার একটা কালার।
আর এটার ভিতরে ক্যামেল কালারটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যারা ক্যামেল কালারটা নিতে চান। এছাড়া আমাদের কাছে হাইকিং এর ভিতরে আরো কিছু বুট পাবেন, যেমন এই বুটগুলো অ্যাভেলেবেল আছে, এটারও 4-5টা কালার পাবেন আমাদের কাছে। এছাড়া আর একটা বুট যদি দেখাই আমি, এই যে দেখেন, এটা হচ্ছে কাঁচা অলিভ বলে, এটার ভিতরে আপনার এই যে ডার্ক অলিভটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক কালার আছে, এটা চকলেট কালার আছে, এটার পেয়ে যাবেন কফি কালারটা, এই যে কফি কালার। সো এরকম অসংখ্য কালার পাবেন বুটের ভিতরে, যেগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছে এখন মাত্র 2300 টাকা করে। এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে, এই পাশে কিছু প্রোডাক্ট আছে, সোয়েট লেদারের বুট আছে, এই পাশে আরো কিছু বুট আছে আমাদের কাছে, উপরের সাইডে আরো বুট আছে, নতুন আরো বুট আসবে। এছাড়া আমাদের কাছে একটা বুট আছে দেখেন, ডক্টর মার্টিনের, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এই যে দেখেন ডক্টর মার্টিন, এটারও কিন্তু কালার পাবেন সামনে। আর আমাদের কাছে এই বুটগুলো ছাড়াও আরও যেটা পাবেন সেটা হচ্ছে হাফ বুটের ভিতরে। এছাড়াও অক্সফোর্ডের একটা বুট আছে, আমি যদি দেখা দিই অক্সফোর্ড, হ্যাঁ অক্সফোর্ড বুট, এটা হচ্ছে আমাদের 7 ইঞ্চি হাই। এটার ভিতরে আমার চেন সিস্টেমটাও করছি, চেন ছাড়াটাও করছি। এটার ভিতরে ব্ল্যাকও পাবেন, চকলেটও পাবেন, দুইটা করে কালার পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3800 টাকা, ডিসকাউন্ট করে আমরা রাখতেছি এখন 2500 টাকা, ঠিক আছে। এটা কিন্তু 2500 টাকা পেয়ে যাবেন, আর বাকি বুটগুলো 2300 টাকা পেয়ে যাবেন। এরপর আমি যদি হাফ বুটের কালেকশনগুলো দেখাই, এই পাশ থেকে আমাদের কাছে যেগুলো আছে সুফিয়ান ভাই, এই জায়গায় সোয়েট লেদার অনেকগুলো বুটের কালেকশন আছে, হাফ বুট, যেগুলো হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এখন 2 বছরের গ্যারান্টি সহকারে অনলি 2000 টাকা পাবেন, যা আপনার আমাদের 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা চলবে। এটাও 2000-এ পাবেন। ব্লু কালার আছে, মাস্টার ব্রাউন কালার আছে, এই যে একটা ব্লু আছে, ডার্ক ব্লু কালার, খুবই সুন্দর, অলিভ কালার আছে, চকলেট কালার আছে, জাফরান কালার আছে, ব্ল্যাক কালার আছে। এগুলো হচ্ছে সোয়েট লেদারের ভিতরে। এর বাইরে যদি আমি দেখাই, এই পাশে আছে বব লেদারের ভিতরে অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব বব লেদারের ভিতরে। এই যে এই পাশে আছে, এই পাশে আছে, এবং ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়া আছে, এগুলো সব পাবেন 2000 করে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পাবেন ফিতার ভিতরে, এটা হচ্ছে হাফ বুটের কালেকশন, ওয়াটারপ্রুফ চামড়া। এটার ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে এবং খুবই সুন্দর প্রোডাক্ট, 2 বছরের গ্যারান্টি পাবেন। আর এগুলো অফার প্রাইজে আমরা এখন অনলি 2000 টাকা করে রাখতেছি। অনেক অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ছবিগুলো দিয়ে দিবে। এছাড়া আমাদের কাছে এই পাশে যে বুট আছে হাফ বুটের ভিতরে, এগুলো 2000 পাবেন। উডল্যান্ড ডিজাইন স্টাইলে যেসব হাফ বুট আছে এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2000 টাকায়। এটার ভিতরে যে দেখেন ব্ল্যাক কালারটা পাবেন, কফি কালারটা পাবেন, মাস্টার ব্রাউন কালার পাবেন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে ড্রেস শুজ যেগুলো আছে, ড্রেস শুজগুলোও কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2300 টাকায়। আরও 100 টাকা কম পাবেন 31শে ডিসেম্বর পর্যন্ত, মাত্র 2200 টাকা পাবেন। এটারও আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। সো এছাড়া আমাদের কাছে আমাদের যে নতুন বুটের চেলসি বুট আছে, সেটা হচ্ছে আপনার লোকার চেলসি যেটা, এটা আমাদের কাছে এখানে 3টা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু নর্মালি 5টা কালার থাকে, আরও কালার আসতেছে। সো যারা আসবেন দেখে নিতে পারবেন। ক্যাটসোল থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে। অফারে যাচ্ছে অনলি 2300 টাকা, এগুলো 2300 টাকা পাবেন, এটাও 2300 টাকা পাবেন। আর এই পাশে যত বুট আছে সুফিয়ান ভাই, আমাদের আগের মডেল যেগুলা, এগুলা হচ্ছে আপনার ওল্ড মানি যেটা, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে মাত্র 2000 টাকায়। 31শে ডিসেম্বর পর্যন্ত ক্যাটসোলের এইচএলসি গুলো পাবেন 2000 টাকায়। এই জায়গায় আমাদের কাছে যেগুলো আছে এগুলো 2000, বাট এগুলো কিন্তু 2300 টাকায় থাকবে। আর যেটা ওয়েস্টার্ন হাই আছে আমাদের কাছে 6 ইঞ্চি হাই, এটা কিন্তু আমাদের 2500 ছিল, এটা 100 টাকা আমরা আরো অনার করলাম, এখন 2400 টাকা পাবেন। ঠিক আছে, এই যে ওয়েস্টার্ন হাই যেটা আছে এটা 2400 টাকা পাবেন, এগুলো 2300 টাকা পাবেন। আর আগের মডেলগুলো 2000 টাকা পাবেন। আর এই পাশ থেকে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে western high 6 inch Italian design যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 2400 টাকা এখন। এটা দুই পাশে ইলাস্টিক পাবেন, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক পাবেন, সাথে 2 বছর গ্যারান্টি পাবেন। এটার ভিতরে এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও অ্যাভেলেবেল আছে যারা নিতে চান। এই পাশে আরো অনেক প্রোডাক্ট পাবেন, দানা লেদারের ভিতরে কত সুন্দর দুই পাশে ইলাস্টিকওয়ালা দেখেন, খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে মাত্র 2400 টাকা করে। আর নিচের সারিতে আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ডাবল জিপার আছে, এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে এখন 2000 করে দিয়ে দিচ্ছি। এই যে এই পাশে এগুলো আছে সব 2000-এ পাবেন। আর এই পাশে আছে হচ্ছে আমাদের টিপিআর সোলের প্রোডাক্ট, যারা টিপিআর সোলটা নিতে চান এটা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1600 টাকায়, অনলি 1600 টাকায়, যেটা আপনার বাইরে 2200-2300 টাকায় সেল হয়, আমাদের কাছে পাবেন 1600 টাকায়। এগুলো 1600 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া টিপিআর সোলের বাইরে যেটা আছে আমাদের হালকা লাইট ওয়েটের ভিতরে জাপানি ইভা সোল, এটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1600 টাকায়। অফার প্রাইসে 1600 টাকা পাবেন। এটা সীমিত সময়ের, যারা নেবেন দ্রুত আমাদের সব ভিজিট করে নিতে পারবেন, অথবা অনলাইনে নিলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে ইবাচলের ক্যাজুয়াল যেগুলো আছে সুফিয়ান ভাই, এই যে এই টাইপের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1500 করে, ঠিক আছে? অনলি 1500 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন, খুবই সুন্দর, সাথে 1 বছরের সোল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখে এক্সপোর্টের চেলসির ভিতরে সুফিয়ান ভাই আমাদের ইটালিয়ান বায়ারের একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। আর এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন মাত্র অফার প্রাইজে পাচ্ছেন 2800 করে। তবে আপনার ভিউয়ার যারা আসবে 31শে ডিসেম্বর পর্যন্ত অফার থাকবে 2500 টাকায়, অনলি 2500 টাকায় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের ড্রেস বুট যেগুলো আছে, ড্রেস শুজ, এগুলো পেয়ে যাবেন আপনারা ড্রেস বুটগুলো মাত্র 2300 টাকায়। একবারে খুবই রিজনেবল প্রাইস করে দিলাম যাতে সবাই কিনতে পারে। এগুলো পাবেন 2300 টাকায়। আর আমাদের কাছে যেগুলো হাসপাপিসের প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার এই যে ক্যাজুয়াল কালেকশন ডক্টর লোফার বলে, এগুলো আমাদের 2400 টাকা করে রেট চলতেছে। এই জায়গা থেকে আপনারা যেটা নেবেন 2400, 2400, 2400, এই প্রোডাক্টটা পাবেন 2500 টাকায়। এটা তিনটা করে কালার পাবেন প্রত্যেকটা। এটা ফিতাওয়ালা যেটা আছে এটাও কিন্তু তিনটা কালারে পাবেন অনলি 2400 টাকা। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই সুফিয়ান ভাই, আমাদের কাছে অনেক বেশি আছে হচ্ছে আপনার উইন্টারের কালেকশন। যেমন এই টাইপের হাসপাবিসের কালেকশনগুলো যারা নিতে চান অথেন্টিক সোলের, এগুলো আমাদের প্রাইস ছিল হচ্ছে 4650 টাকা, আজকে থেকে আপনারা নিতে পারবেন মাত্র 2800 টাকায়। এই জায়গায় আমাদের অনেক কালেকশন আছে, একটা কালার, একটা কালার, একটা কালার, ফিতার ভিতরে কিন্তু তিন চারটা করে কালার পাবেন। আর গুজি লিঙ্কের সেই ভাইরাল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, অফারে যাচ্ছে এখন মাত্র 3000 করে। এটা আমরা 3200 ছিল লাস্ট ভিডিওতে, 200 করে কমায় দিলাম 3000 করে। এটার ফিতা ভেরিয়েন্ট যেগুলো আছে এগুলো কিন্তু 3000 করে আপনারা পারচেস করতে পারবেন, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন অনলি 3000 টাকা। আর ক্যাটের এইগুলো যা ছিল 3000, আজকে করে দিলাম মাত্র 2800। এটা ফিতাওয়ালা ফিতা ছাড়া যেটাই নেন 2800 টাকায় পাবেন। এটার ভিতরে আমাদের কাছে দুইটা করে কালার, তিনটা করে কালার অ্যাভেলেবেল পাবেন মাত্র 2800 টাকায়। এছাড়া আমাদের কাছে ক্যাটের এই প্রোডাক্টগুলোও কিন্তু পেয়ে যাবেন অনলি 2800 টাকায়। এটার ভিতরে একটা কালার আছে, 2800 টাকা পাবেন। এছাড়া এই পাশে ক্যাটের কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু 2800 টাকায় পেয়ে যাবেন। এগুলো খুবই ভালো প্রোডাক্ট এবং এই যে দেখেন সোলের প্রচুর গ্রিপ পাবেন, অনলি 2800 টাকায় আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে রয়্যাল কবলারের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো, খুবই সফট কমফোর্টেবল, এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে রাখতেছি এখন মাত্র 2800। ভিতরে ডক্টর ইনসোল থাকবে, সফট থাকবে, কমফোর্টেবল থাকবে।
এটারও কিন্তু তিনটা কালার, তিনটা দুইটা তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটা ডিজাইন আছে, অনলি 2800 টাকা। খুব লাইট ওয়েট, যারা কমফোর্টেবল ইউজ করতে চান এগুলো নিতে পারেন। লেদার স্নিকার্স যারা পরতে চান, আমাদের কাছে লেদার স্নিকার্স আছে হাসপাবিসের ভিতরে, খুবই সুন্দর প্রোডাক্ট, চারটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান কালো চকলেট মাস্টার্ড, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2800 টাকা। এছাড়া আমাদের কাছে উইন্টারের জন্য কিন্তু আমাদের কাছে সেমি হাইনেক বুট যেগুলো আছে ক্যাটের, এগুলো অ্যাভেলেবেল আছে, অনেক কয়টা কালার আছে দেখেন। এগুলো কিন্তু 2500 করে আমরা এখন অফার করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যার যেটা লাগে দেখে নিতে পারেন 2500 টাকা। এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরার এই ফিতা প্রোডাক্টগুলো কিন্তু 2800 টাকায় পাবেন। এর বাইরে কিন্তু আমাদের কাছে স্যান্ডেলের কালেকশন আছে। সুফিয়ান ভাই, এই পাশ থেকে যত স্যান্ডেল আছে আপনারা যেটা নেবেন এখন 1800 টাকায় পাবেন, অনলি 1800 টাকা যাচ্ছে। এই পাশে আমাদের হাফ শু আছে, হাফ শুগুলো 2400 করে পাবেন এখন, যেটা নেবেন 2400। আর আমাদের কাছে এই পাশে ক্যাটাপিলার স্যান্ডেল আছে এবং ক্যাজুয়াল কালেকশন আছে, এগুলো কিন্তু 2300 টাকা করে যেটাই নেন অফার প্রাইস যাচ্ছে। আর এই পাশে আমাদের ইম্পোর্টেড কিছু কালেকশন আছে, যারা ইম্পোর্টেড কালেকশন নেন, ইম্পোর্টেড কালেকশনগুলোর ভিতরে বিশাল বিশাল ডিসকাউন্ট চলতেছে। যেমন সিজিআর প্রোডাক্টগুলো আমরা 6600 টাকায় সেল করতাম, এখন পাবেন হচ্ছে 5500 টাকায়। তবে আপনার ভিউয়ার্সরা পাবেন মাত্র 5100 টাকায়, আরও 400 টাকা করে কমাই দিলাম। এইটাও কিন্তু সেম প্রাইজে পাবেন 5100। রেডউডের এই প্রোডাক্টটাও কিন্তু 5100 টাকা পাবেন। রেডউডের এই প্রোডাক্ট আমাদের 7600 টাকা ডিসকাউন্ট করে পাবেন আজকে মাত্র 5500 টাকায়। এটার ব্ল্যাক কালারটাও কিন্তু সেম পাবেন 5500 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সিকের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টটা, এটাও কিন্তু 6600 টাকা ছিল, এখন অফারে 5100 টাকা দিয়ে দিলাম। ব্ল্যাক কালারটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট আছে সেমি হাইনিকের ভিতরে, আপনার ক্লার্কের ভিতরে, এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন অফারে মাত্র 2500 টাকা। আর এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে 698 হাসপাবিসের একটা প্রোডাক্ট আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অফারে মাত্র 2400 টাকা করে যাচ্ছে, 2400 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে ব্যাগের কালেকশন পাবেন, ব্যাগ যারা নিতে চান ব্যাগের ভিতরে আমাদের 20% ডিসকাউন্ট চলতেছে, যার যেটা লাগে ব্যাগ নিতে পারেন, অফার প্রাইজে যাচ্ছে। এছাড়া আমাদের এই পাশে যদি দেখাই, এই পাশে আমাদের স্যান্ডেলের কালেকশন আছে, স্যান্ডেলের ভিতরে কিন্তু ভালো ডিসকাউন্ট পাবেন, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। স্যান্ডেলগুলো এখন খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছে, যেমন হাসপাবিসের এগুলো 2300 টাকা পাবেন, এগুলো 2400 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এই পাশে যত স্যান্ডেল আছে এগুলো 1800 টাকা, 1600 টাকা, এই পাশে এইগুলো 2300 টাকা পাবেন, নিচের এগুলো 500 টাকায় পাবেন। বিভিন্ন প্রাইসের ভিতরে আমাদের কাছে স্যান্ডেল পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু লোফারের কালেকশন আছে, যারা লোফার নিতে চান এবং হাফ লোফার নিতে চান, হাফ লোফার এবং লোফারের ভিতরে কিন্তু সুফিয়ান ভাই ভালো ডিসকাউন্ট পাবেন। এই জায়গায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1500 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। Doctor half shoe, doctor loafer যেগুলো আছে, যেগুলো আমরা 1990 টাকায় সেল করতাম, এখন পাবেন 1500 টাকায়, সাথে 6 মাসের গ্যারান্টিও পেয়ে যাবেন, ঠিক আছে। এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, এগুলো 1500 টাকা করে পেয়ে যাচ্ছেন। হাফ শুগুলো কিন্তু আপনারা 1500 করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে স্নিকার্সের ভিতরে স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে, আসবেন অর্ধেক দামে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আর যার দরকার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ছবি দিয়ে দিবে, পছন্দ করে নিলে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। ক্যাশব্যাক ডিসকাউন্ট চলতেছে, যেটা আপনার ব্রাঞ্চ শপে 7,000 8,000, আমাদের কাছে পাবেন 2,500 3,000, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে 1,500 টাকা থেকে স্নিকার শুরু হবে। বেল্ট অ্যাক্সেসরিজও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখায় আমাদের এক্সপোর্টের ফর্মাল শু কালেকশন, অনেক অনেক এক্সপোর্টের ফর্মাল শু পাবেন। এর ভিতরে আমাদের স্পেশাল অফার চলতেছে। এই যে দেখেন এই শুটা ইটালিয়ান বায়ারের, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্পেশাল অফারে মাত্র 2,000 টাকায়, যেটা আগে আমরা বিক্রি করছি 2,500, আজকে 2,000 টাকা পাবেন। আর আমাদের কাছে এরকম সিঙ্গেল মঙ্কের প্রোডাক্ট পাবেন, সিঙ্গেল মঙ্কের প্রোডাক্ট আছে। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন এই যে সিঙ্গেল মঙ্কের এই কালারগুলো পেয়ে যাবেন, যার যেটা লাগে নিতে পারবেন। এগুলো অফার প্রাইজে 2,500 করে ছিল, আজকে পাবেন 2,000 করে। এই ডাবল মঙ্কেরগুলোও কিন্তু 2,000, এই 2,300 করে, সরি, এগুলো কিন্তু 2,300 করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই পাশে অনেক প্রোডাক্ট আছে, এই যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে পাবেন, খুবই সুন্দর, একবারে অরিজিনাল জাপানি বায়ারের এক্সপোর্ট প্রোডাক্ট। এছাড়া এই পাশে কিছু ডিজাইন আছে, এগুলো কিন্তু পাবেন সব 2,300 টাকা করে। আপনারা যেইটাই নেবেন 2,300 টাকা পাবেন। একটা দারুণ প্রোডাক্ট দেখেন, অনলি 2,300 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে স্লিপনের ভিতরে, এগুলো কিন্তু 2,300 টাকা করে পেয়ে যাবেন। আর নেক্সট লেদারের নিজস্ব যে সকল ফর্মাল শুর কালেকশন আছে, এগুলো অনলি 1,500 টাকা করে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, দেখা যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর আমাদের নিচে কিছু স্যান্ডেল কালেকশন আছে, এগুলো পাবেন হচ্ছে 1,200 টাকা করে। এবার সেগুলো পাবেন 1,500 টাকা করে। অনেক কালেকশন আছে, যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান নিউ মার্কেট অথবা গুলশান বাড্ডা লিঙ্ক রোড চলে আসবেন, টোয়া 114 ডেনার Siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212 এই ঠিকানা। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।